আসসালামু আলাইকুম। আমরা কিন্তু দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে আপনাদের জন্য সুন্নতি পর্দার যে বোরকা আছে সেগুলো নিয়ে কিন্তু কাজ করছি। তারই ধারাবাহিকতায় নতুন একটি সুন্নতি পর্দার বোরকার আপডেট নিয়ে চলে এসেছি। আর আমরা কিন্তু এই বোরকাগুলো বিশ্বস্ততার সাথে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। আর আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কাছ থেকে আমরা কোনো প্রকার টাকা অ্যাডভান্স নিই না। আমরা বোরকাগুলো পাঠাই আপনাদের হাতে, আপনার বোরকাগুলো চেক করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু রিসিভ করেন। আর যদি রিসিভ করার সময় আপনাদের বোরকাটা পছন্দ না হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা কোনো প্রকার চার্জ নেওয়া ছাড়াই বোরকাগুলো রিটার্ন নিয়ে নিই। আর রিসিভ করার পরেও যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের এক্সচেঞ্জ পলিসি আছে, আপনারা কিন্তু বোরকাগুলো চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। নিজের মা বোনের অথবা নিজেদের জন্য সুন্নতি পর্দার বোরকা খুঁজতেছেন তাদের জন্য খুবই ইউনিক একটি সুন্নতি পর্দা বোরকা নিয়ে আসছি। বোরকাটি হচ্ছে মুত্তাকী বোরকা সেট। আপনারা জানেন অনলাইনে খুবই জনপ্রিয় একটি বোরকা। আপনারা কিন্তু আমাদের এখানে যে অরিজিনাল বোরকা আছে সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, চলেন আমাদের এখানকার যে মুত্তাকী বোরকা সেট আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। ভিউয়ার্স, এটি হচ্ছে মুত্তাকী বোরকা সেট। দেখছেন খুবই ইউনিক একটি বোরকা। ইউনিক কারণ হচ্ছে সামনে যে কুচিগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো একটু ক্লোজলি আপনাদের দেখিয়ে দিই, কতটা নিখুঁত ফিনিশিং দেওয়া হয়েছে। আপনারা কিন্তু হাতে পেয়ে যাচাই বাছাই করে কুচিগুলো মিলিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এখানে দেখেন খুবই ভালো মানের কিন্তু একটা বাটন আমরা কিন্তু ইউজ করেছি। আর এটার স্পেশাল একটি বৈশিষ্ট্য সেটা কিন্তু আমরা দুই সাইডে এই যে লং পকেট এগুলো কিন্তু আমরা ইউজ করেছি। আর স্লিপটাও দেখেন খুবই ভালোভাবে কুচিগুলো ইউজ করা হয়েছে এবং কিন্তু এখানে খুবই সুন্দর একটা স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। যেহেতু এটা সুন্নতি পর্দার বোরকা সেজন্য আমরা ঘেরটাও কিন্তু বেশি দিয়েছি। আপনি পরলে কিন্তু আপনার শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে না ইনশাল্লাহ। এই ইউনিক একটি ইনার হবে। আর এটার যে লং আছে সেটা কিন্তু 4টা 50 52 54 56। এখন যে পার্টটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হিজাব। আপনারা দেখছেন খুবই লং একটা হিজাব দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে হিজাবটা কতটা লং হবে। আপনারা পরলে কিন্তু আপনাদের সম্পূর্ণ যে সুন্নতি পর্দা সেটা কিন্তু কভার হয়ে যাবে, 100% কভার হয়ে যাবে। আর এখানে কিন্তু আমরা সুন্দরভাবে মাথাতে অ্যাটাচ করার জন্য কিন্তু ক্যাপ মতো দিয়েছি, আর এখানে কিন্তু দুইটা লুপ দিয়েছি, আপনারা কিন্তু খুবই ভালোভাবে পরে নিতে পারবেন। আর চোয়ালের এদিকে কিন্তু আমরা ইলাস্টিকের একটা অংশ দিয়ে দিয়েছি যাতে আপনাদের অ্যাটাচ করে পরে নিতে সুবিধা হয়। আর ডবল পার্টের একটা হিজাব খুবই ইউনিক একটা আউটলুক কিন্তু দেবে, সাথে কিন্তু আপনার সুন্নতি যে পর্দা সেটি কিন্তু কমপ্লিট হবে। আপনারা কিন্তু আপনাদের মা বোনদের জন্য এই বোরকাটা নিশ্চিন্তে আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আর এটা যে নিকাব আছে নিকাবটা কিন্তু খুবই ইউনিক হবে। নিকাব দ্বারা কিন্তু আপনারা চাইলে চোখ ঢেকে সুন্নতি পর্দা করতে পারবেন। এই জন্য কিন্তু এই বোরকাটা আর একটু ইউনিক ও স্পেশাল একটি বোরকা। ভিউয়ার্স, এটি হচ্ছে মুত্তাকী বোরকার যে নিকাব আছে, তিন পার্টের নিকাব, সেটি এখান থেকে একটি পার্ট দিয়ে আপনারা কিন্তু আপনাদের চোখটা চাইলে ঢেকে নিতে পারবেন। সম্পূর্ণ সেট কিন্তু সব যে চেরি ফেব্রিক্স আছে সেটি দ্বারা আমরা তৈরি করেছি। এজন্য কিন্তু আপনি সব ঋতুতে সব সময় কমফোর্টলি বোরকাটা দীর্ঘ সময় ধরে পরিধান করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখানকার মুত্তাকী বোরকা সেটের আপডেট। সম্পূর্ণ সেটের কিন্তু অফার প্রাইস 2650 টাকা, ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে কিন্তু 150 টাকা। তো নতুন বোরকার আপডেট পেতে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।